ড্রিমলাইনার আর উড়বে না। গুজরাটে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার পর প্রশ্ন উঠেছে বোয়িংয়ের স্বাস্থ্য নিয়ে। আর তারপরেই শোনা যাচ্ছে Boeing Dreamliner seven eight seven seven eight eight ফ্লিটকে ground করে দিতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপাতত এই বিমান উড়বে না, যদিও সরকারের তরফে এখনও বিবৃতি দেওয়া হয়নি। বৃহস্পতিবার আহমেদাবাদের সর্দার বল্লভভাই পটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার চার মিনিট পরেই ভেঙে পড়ে এআই সেভেন এইট সেভেন। ওই বিমানটি বোয়িং ড্রিম লাইনারের ছিল। এরপরই বিমানের নিরাপত্তা সুরক্ষা নিয়ে নানা প্রশ্ন উঠতে থাকে। শোনা যাচ্ছে সেফটি রিভিউয়ের জন্য বিমানটিকে আপাতত গ্রাউন্ড করে দেওয়া হবে। সূত্রের খবর, ভারত আমেরিকার মধ্যে এই বিষয়ে আলোচনাও শুরু হয়েছে। দুর্ঘটনার তদন্তের রিপোর্ট পাওয়ার পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রের আরও খবর, এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধেও তদন্ত শুরু হতে পারে। যদি বিমানের রক্ষণাবেক্ষণে কোনো খামতি বা গাফিলতি পাওয়া যায়, তবে টাটা সংস্থার এই এয়ারলাইন্সের বিরুদ্ধে পদক্ষেপ করা হতে পারে। বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের আয়ু অন্তত তিরিশ বছর। চুয়াল্লিশ হাজার বার ওড়ার ক্ষমতা রয়েছে এই বিমানের। তবে গতকাল যে বিমানটি দুর্ঘটনার মুখে পড়ে তার বয়স হয়েছিল এগারো বছর। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে মেডে কল করেছিলেন পাইলট, তবে এয়ার ট্রাফিক কন্ট্রোলের তরফে কোনো সাহায্য করার আগেই ভেঙে পড়ে বিমানটি। বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর ভেঙে পড়ে বিমানের ডানা। দুর্ঘটনার পরই বোয়িংয়ের তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়ার সঙ্গে ফ্লাইট ওয়ান সেভেন ওয়ানের বিষয়ের কথা হয়েছে, আমরা তাদের সমর্থন জানাতে প্রস্তুত। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।